সুপ্রদর্শক আসসালামু আলাইকুম। আজকে আবারও ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের সজীব ভাইয়ের। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, তোতাপুরি আছে, হরিয়ানা আছে, বিটল আছে, বয়ার আছে, তোতাপুরি কিছু পাঠা আছে, বিটলের পাঠা আছে, বিটল অল্প বয়সী কিছু পাঠা আছে, পাঠি আছে, ক্রস বিটের ছাগল আছে, তোতাপুরি বাচ্চা ছাগল আছে, সব মিলিয়ে কিন্তু আজকে দেখাবো। যাক, ভিডিওর শুরুতে আমাদের সজীব ভাই আছে আমাদের ক্যামেরার সামনে, ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। তারপর ছাগলের আজকে কত পিস কালেকশন?
আজকে মোটামুটি ধরেন পঞ্চাশ পিস প্লাস আছে।
পঞ্চাশ প্লাস।
জি ইনশাল্লাহ এরকম থাকবে অল টাইম।
আচ্ছা, অল টাইম থাকবে।
জি জি জি
দেখ, যেগুলো বললাম এগুলো এগুলো জাতেরই তো আছে নাকি?
জি আছে, আপনার হরিয়ানা আছে, বিটেল আছে, আপনার যমুনাপাড়ি আছে, গুজরি আছে, সব মোটামুটি সব রকমই আছে।
জি,
শিরোহী পাঠা আছে, শিরোহী মেয়ে ছাগল আছে।
মেয়ে ছাগল আছে।
জি
দেখ সব মিলিয়ে দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর ছাগল।
জি জি এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব বিটেল।
হ্যাঁ জি, বিটেলস। এই যে এই বিটেলটা দেখেন, এটা কিন্তু আপনার কালো না চকলেট, একটা deep chocolate colour, deep chocolate colour.
জি জি এই যে না, deep chocolate colour এটা। জি জি অনেক সুন্দর ভাই।
হ্যাঁ সুন্দর।
জি
আমাদের সজীব ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে উনার ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত। যেটাই ভালো লাগবে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত ওনার সাথে কথা বলে নেবেন। তারপর আমি একটা কথা বলি, বড় ছাগল, এই ছাগলগুলো আপনারা সরজমিনে এসে দেখে নিলে আপনাদের জন্য ভালো হয়।
জি জি আরো ভালো হয়, ঠিক আছে।
জি,
এবং আজকে দেখবেন যে কিছু অরিজিনালের কেমন দাম পড়ে আর হলো কচের গুলোর কেমন দাম।
কেমন দাম পড়ে?
জি এগুলো যাচাই বাছাই করে দেখে কিনবেন, ঠিক আছে।
জি
আর দেখবেন সবসময় দেখবেন ওলান ঠিক আছে নাকি, দাঁত ঠিক আছে নাকি, সবকিছু এ টু জেড দেখে আপনারা যেখান থেকে নেন ওইখান থেকে সংগ্রহ করবেন, সমস্যা নেই।
জি, সংগ্রহ করবেন। ধরেন যে বড় ছাগলগুলো আমরা দেখাই, দাঁত দুধের ওলান, তারপর আপনারা যখন নেবেন অবশ্যই এসে দাঁত দুধের ওলান দেখে নেবেন।
জি জি
যদি পাঠা নেন সে পাঠাও দেখলেন, এসে পাঠার দাঁত, তারপর পাঠা হাঁটায় ওটা দেখবেন প্রজনন করে কিনা, হ্যাঁ সব কিছু দেখে নেবেন, আপনাদের বেটার হয়।
জি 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 জি
বড় যেহেতু বড়, বাচ্চার হিসাব আলাদা, বড় ছাগলগুলো সহজে এসে দেখে নিলে আপনাদের জন্য সবচেয়ে ভালো হয় ভাই।
জি জি
যাই কথা না বাড়াই আজকের প্রতিবেদনটি শুরু করা যাক। আচ্ছা, ভিডিও শুরুতে আজকে আমরা আপনাদেরকে একটি তোতাপুরী ছাগল দেখাবো।
জি জি ভিডিও শুরুতে দেখেন একদম বেলচা তোতাপুরি দুইটাই মা বাচ্চা কিন্তু।
জি,
জি এটা আপনার ছেলে বাচ্চা।
পাঠা।
জি পাঠা, মুখের পাঞ্চটা দেখেন কত সুন্দর।
জি জি জি, দেখেন মেয়ের পাঞ্চ দেখেন, ছোট্ট মুখের কিন্তু দুইটারই পাঞ্চ সেই রকম, আখেরি পাঞ্চ,
আর এই যে মেয়ে বাচ্চাটা এটা। জি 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 মাটারও পাঞ্চ দেখেন অনেক সুন্দর।
মা জিবলা আছে।
জি জিবলাও আছে।
জি,
এটা আবার কান কাটা দেখে আবার খুদ ভাইবেন না কেউ, ঠিক আছে? এটা কিন্তু ইন্ডিয়ান ছাগল।
ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান ছাগল। হ্যাঁ, বাচ্চাগুলো খুবই সুন্দর আছে, বাচ্চা
জি জি বাচ্চাগুলো একদম হাই কোয়ালিটি ভাই, এক গ্রেডের বাচ্চা একদম।
এ গ্রেডের বাচ্চা। হ্যাঁ, দুইটা বাচ্চা।
জি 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 ছেড়ে দাও তো।
বয়স হ্যাঁ স্যার, বয়স কেমন যাচ্ছে বাচ্চাগুলো?
বাচ্চাগুলোর বয়স চলতেছে আপনার আড়াই মাস করে।
আড়াই মাস করে।
জি আবার এটা কিন্তু কিছুদিন হলে বীজ দেওয়া আছে, এই ভিডিও আছে আমার কাছে ইনশাল্লাহ।
জি, আসলে এই যে বয়স হিসেবে কিন্তু গ্রোথ অনেক বাড়ছে।
গ্রোথ অনেক বড় হয়ে মানে অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে। এগুলো আরো বড় হয়ে যাবে কিন্তু।
জি জি, এই দেখেন, এইটাই কিন্তু একদম পিওর মা বাচ্চা ছাগল।
জি জি এই যে দেখেন, এই যে
এই খাচ্ছে, ছেড়ে দিছে, এমনি খাচ্ছে। হ্যাঁ, একটু বাচ্চা এখন তুলে দাও, একটা করে একটু তুলে দাও, একটু ভালো করে দেখাই।
বাচ্চাগুলো তুলে দাও তো, এই যে দেখেন।
দেখেন একদম সীমিত দামে দিবে ভাই।
জি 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 ছেড়ে দাও।
হ্যাঁ, এগুলো যে দাম দিবে আমাদের সজীব ভাই, হ্যাঁ আপনারা ভাবতে পারবেন না যে এত সীমিত দাম দিবে উনি।
হ্যাঁ জি জি জি, পাঠার বাচ্চারা শিয়ান অল টাইম দুধ খাবে।
হ্যাঁ, অল টাইম দুধ খানা
জি জি, এমনি আপনি পাতা ভুসি কিন্তু খাওয়া ধরে গেছে, কেউ নিতে চাইলে আবার কেটেও নিতে পারবেন কিন্তু।
কেটে নিতে পারবে। এই যে কাঁঠালে পাতা খাচ্ছে দেখেন,
জি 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 জি, এই যে দুধ খাওয়া দেখেন, মিনিটে মিনিটে চরচর করে দুধ খাবে একদম।
এই যে মুখ মাখায় ফেলছে।
এই যে দেখেন,
হ্যাঁ
অনেক সুন্দর বাচ্চা দুটা।
সজীব ভাই, এই সেট কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, জি, এটা তো দাম চাইলে ভাই অনেক টাকা চাওয়া যায়, ঠিক আছে?
হ্যাঁ
তো আমার মতন এই সর্বনিম্ন রেটে কেউ দিতে পারবেন না আশা করি, রাজশাহী জেলার ভিতর, ঠিক আছে?
জি জি জি,
এটার দাম পড়বে অনলি আশি হাজার টাকা।
আশি হাজার টাকা দুই বাচ্চা সহ।
জি, দুই বাচ্চা সহ, তারপরেও একটা, এটা কিন্তু মেয়ে বাচ্চা, এটা আপনার ছেলে বাচ্চা, দুই বাচ্চাই কেটে ধরেন কিনা লাগবে আপনার পঞ্চান্ন ষাট দিয়ে, ঠিক আছে?
জি জি জি, একসঙ্গে দিবে উনি।
তো আমি একসঙ্গে নিয়েছি, একসঙ্গেই দিব।
হ্যাঁ, বাচ্চা কেটে আলাদা নিতে পারবে?
জি জি, হ্যাঁ, কেটে আলাদা নিতে পারবে কেউ, সমস্যা নেই।
আচ্ছা, আপনারা বাচ্চা যদি পারেন আলাদা কেটে নিতে পারবেন।
জি, বাচ্চাগুলোই দেখেন ওর মায়ের সমান হয়ে গেছে এখনই।
জি, মানে অনেক হাইট বাড়ছে। হ্যাঁ, যে কথা বলে নিন, হ্যাঁ মোবাইলে কথা বলে নিন, আলোচনা সাপেক্ষে দুটো বাচ্চা আলাদাভাবে নিলে।
জি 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 জি
আর যদি সেট নেন তাহলে আশি হাজার টাকা দাম চাইছে, দাম থাকবে,
জি, আশি হাজার টাকা দাম থাকলো। আর যদি কেউ কেটে কেটে নিতে চান তাহলে আলোচনা আমার সাথে কথা বলবেন ইনশাল্লাহ।
কথা বলে নিন। এইটা কি ছাগল ভাই?
এটা বিটল ভাই, একটা বিটল মাছ মেয়ে ছাগল দেখেন, নাগরা বিটল এটা।
বিটল ছাগল, মেয়ে ছাগল। আচ্ছা, বিটলের একটা মেয়ে ছাগল।
জি জি জি,
ছাগলটার বয়স কেমন যাচ্ছে সজীব ভাই?
বয়সটাই দেখেন মাত্র দুই দাঁত থেকে চার দাঁত চলতেছে, এই যে দেখেন।
খাওয়ালে তো সেই পাগল।
হ্যাঁ, খাওয়ালে ব্যস্ত।
হ্যাঁ, কেবল চার দাঁতের একটা ছাগল।
জি জি, আপনার ইন্ডিয়ান ছাগল তো ভাই সচরাচর দেখেন নিউ অ্যাডালি আসে আপনার ছয় দাঁত আট দাঁত কিন্তু আসে ভাইজান।
জি জি জি,
ইনশাল্লাহ এটা বাচ্চা দিছে, আবার ধরেন দ্বিতীয়বারের মতন প্রেগনেন্ট হয়েছে কিছুদিনের।
প্রেগনেন্ট হয়েছে।
জি, ওলান দেখেন একদম, এটা কিন্তু কোলাবান, ঠিক আছে?
ওলান ঠিক আছে না দুইটা? খোলা বান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ প্রতিদিন আপনি দুই আড়াই লিটার প্রতিদিন খেতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
দুই লিটার দেড় লিটার খাইতে পারবেন। এই যে দেখেন দুধের একদম সাগর, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে,
হ্যাঁ হ্যাঁ দেখছি। জি জি, ওইটা এই যে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, না জি নষ্ট করার দরকার নেই।
এই যে দেখেন, ঠিক আছে ভাইজান? এই যে
এই যে দুইটা ওলান ঠিক আছে, কেবল চার দাঁতের একটা বিটল ছাগল।
দুইটা ওলানই ঠিক আছে। জি জি, চার দাঁতেন।
কত নেবেন ছাগলটা ভাই?
এটা কোনো দর্শক ক্রেতা নিচ্ছে এটার দাম পড়বে অনলি, দামাদামি চলবে না, ঠিক আছে?
জি
ফিক্স রেট বান্ন হাজার পাঁচশো টাকা পড়বে।
একটু বলুন। হ্যাঁ, বাহান্ন হাজার পাঁচশো।
জি জি, বান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আরো একটি বিটল ছাগল দেখেন।
জি, আরেকটি বিটল ছাগল দেখেন, একদম কত সুন্দর একদম ছাগল দেখেন, বিটল কিন্তু এটা মেয়ে ছাগল, নাগরা বিটল।
জি, এই দেখেন, এইগুলো পরিপাটি একদম চকচকে ছাগল।
জি, পরিপাটি একদম চকচকে ছাগল, বডি ফিটনেস দেখেন একদম।
হ্যাঁ, এই যে লোমগুলো দেখেন চিকচিক চিক করতেছে, একদম সুস্থ সবল, খাওয়া দাওয়া কিন্তু সব পারফেক্ট।
জি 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 জি, খাওয়া দাওয়া অনেক সুন্দর ভাই।
আচ্ছা, এটা বর্তমানে বয়স কেমন যাচ্ছে ভাই?
এটার বর্তমান বয়স চলতেছে আপনার হলো চার দাঁত থেকে ছয় দাঁত, এই যে দেখেন।
ছয় দাঁত। হ্যাঁ, ছয় দাঁতের একটা বিটল।
জি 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 জি, বললাম দুইটাই ঠিক আছে, তারপরেও আমি দেখিয়ে দিচ্ছি, যেটা সঠিক তথ্য সেটাই দিব ভাইজান।
ওলান দুইটা ঠিক আছে না ভাই? দেন দেন অবশ্যই দেখা দেন। জি জি,
এই যে দেখেন, এই যে, এই যে দেখেন দুধের সাগর, বিটল মানেই দুধের রানী।
বের হয়েছে অনেক দূর। এই যে এই যে জি,
এই যে দেখেন আরেকটা দেখাই, এই যে দেখেন,
এই যে জি
এখনো প্রতিদিন আপনি সকাল সন্ধ্যা দেড় থেকে দুই লিটার দই খাইতে পারবেন।
সজীব ভাই, ওই ওই যে বড়টা দেন তো, বড়টা একবার চাপ দেন তো ভাই। হ্যাঁ হ্যাঁ, মানে আমি ক্যামেরা নিচে নিচ্ছি তো মানুষ সব দেখতে পাইনি, আবার কোনো নানান রকম।
দিচ্ছি দিচ্ছি দেখেন। হ্যাঁ না না, এই যে তারপরে দেখাই দিব, এই যে দেখেন, এই যে দেখেন, জি ক্লিয়ার করে দিলাম।
এই যে এই যে জি হয়েছে, আর লাগবে না ভাই, আর লাগবে না, একটু দেখা ক্লিয়ার করে দিলাম, একদম ক্লিয়ার আপনাদের। হ্যাঁ ভাই
তারপরেও যে নিবে তাকে একবার না দশ বার আমি ভিডিও কলে দেখিয়ে দিব ইনশাল্লাহ।
জি, এই দেখেন আমরা ভিডিওর সময় যে কাঁঠালে পাতা দিচ্ছি, দুধে বলান চেক দিচ্ছি, দাঁত দেখতেছি।
জি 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 জি
আপনারা যখন নেবেন অবশ্যই এগুলো চেক করে নেবেন, সমস্যা নেই। ভাই কত নেবেন ভাই এটা?
জি এটা এটাও দামাদামি চলবে না, ঠিক আছে? ফিক্সড রেট পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে।
জি পঞ্চান্ন হাজার টাকা।
জি
আচ্ছা, কম বয়সী যারা,
জি কম বয়সী যারা এই যে বিটল পাঠাচ্ছেন তাদের জন্য আজকে আনছে, এই যে দেখেন।
আচ্ছা একদম হালকা বয়সী একটা পাঠা।
জি একদম হালকা বয়স, এটার বয়স চলতেছে আপনার ছয় থেকে সাড়ে ছয় মাস, ঠিক আছে?
জি জি
যারা আপনার কসবিট নিয়ে কাজ করতেছেন তাদের জন্য এটা আনছি, ঠিক আছে?
জি
হান্ড্রেড পাঠা নিবেন, কসের ছাগল ছাগল ব্রিডিং করাবেন, নাইনটি পার্সেন্ট বাচ্চা বের হবে বের হবে, ঠিক আছে?
জি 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 জি
ওই বাচ্চাকে আবার এটাতে বীজ দিলে কিন্তু একশো একশো বাচ্চা বের হবে, ঠিক আছে?
জি জি মোটামুটি দুই তিন প্রজন্ম প্রজন্ম যাবে, হ্যাঁ তাহলে রেজাল্ট আসবে, দুইটা যাবে।
জি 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 দুই দুই দুইটা যাবে।
হ্যাঁ, তো অল্প বয়সে যারা বিটল পাটা চাইছিলেন এই পাটাটা আপনারা দেখতে পারেন।
জি জি অনেক সুন্দর।
হ্যাঁ, যদি কস নিয়ে কাজ করেন এটাও ব্যবহার করতে পারবেন, আবার অরিজিনাল কাজ করেন সেটাও ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই।
জি জি
ভাই এই পাঠাটা কেমন দাম নেবেন
এটা দাম আসলে বলতে চাচ্ছি না ভাইজান, না এটা কেউ নিলে আলোচনা সাপেক্ষ হবে।
বলতে চাচ্ছেন না? আচ্ছা, কথা বলে নিন।
জি কথা বলে নিন।
হ্যাঁ, ছাগল দেখেন
জি আরেকটি বিটল ছাগল দেখেন, একদম জাহাজের মতন, হ্যাঁ বিশাল বড়।
একদম লাদুস লুদুস, মানে বডি অনেক মোটা।
জি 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 বড়, এগুলো ডবল হাড্ডির সব।
হ্যাঁ, আর দেখে যায় বোঝা যাচ্ছে যে দুইটা তিনটে করে বাচ্চা নামে, পেটের গ্যাপটা অনেক বড় তো।
জি দুইটা তিনটা করে বাচ্চা দেয়। জি এটা ছয় দাঁত চলতেছে, ঠিক আছে?
কয় দাঁত ভাই এটা? ছয় দাঁত চলতেছে।
জি এই যে দেখেন ছয় দাঁত চলতেছে।
আচ্ছা আচ্ছা,
আবার এটা কেউ কেউ আবার ব্ল্যাক কালার ভাইবেন না কিন্তু।
Black colour.
জি জি ব্ল্যাক কালার না, এটা আপনার deep colour, chocolate deep colour.
জি জি জি, chocolate Deep colour. হ্যাঁ, এটাকে ছয় দাঁত শিওর হয়েছে না বাড়ছে?
জি জি
একটু ভালো করে দেখেন তো ভাই, দেখি একটু।
দেখাই দি তারপরে আমি।
আচ্ছা, আট দাঁতে পড়ছে, চকচকে, মানে শেষের দাঁতে আমি দেখাই, আবার বলবেন যে শেষের দাঁতে ছোট ছোট।
আট দাঁত তবে চকচক একদম দেখেন নতুন পড়ছে। হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে, জি জি
হ্যাঁ, আট দাঁতে কেউ পড়ছে ছাগলটা। হ্যাঁ ভাই, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটা কেউ নিতে চাইলে এটার দাম তো চাইলে ভাই ধরেন নব্বই পঁচাশি চাইলেও মানায়, ঠিক আছে?
জি জি,
এটাও ফিক্সড রেট, দামাদামি চলবে না, সত্তর হাজার টাকা পড়বে।
সত্তর হাজার টাকা।
জি
আরো একটি,
জি আরেকটি তোতাপুরি ছাগল দেখেন, একদম কালারফুল ছাগল।
জি কালারফুল ছাগল দেখেন।
জি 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 এই যে দেখেন, এটা কিন্তু আবার মিয়তি তোতা ভাই।
আচ্ছা, কালার কম্বিনেশন, মুখের পাঞ্চ।
জি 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 অনেক সুন্দর আর রানিং ছাগল।
জি, এই দাঁতে করে চলে ভাই,
জি এটা দাঁতে নতুন, এই দেখেন,
দেখি
এটাও এই দেখেন ছয়টা চলতেছে, এবার কানি আছে।
ছয়টা চলতেছে।
জি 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 হ্যাঁ ওলান টোলান সব ঠিক আছে।
আচ্ছা, ওলান ঠিক আছে না?
এটা কিন্তু আবার কোনো গাভিনের তথ্য নাই ভাইজান, এটা আবার হিটে আসছে, আমি ওই যে ওই পাঠা দিয়ে বিডিং করাই দিব।
আচ্ছা
ওই যে দেখেন, জি জি বেলচা তোতাপুরি পাঠা দিয়ে আমি বিডিং করাই দিব।
আচ্ছা, ওই যে ওইটা। হ্যাঁ, এই যে তোতা বই যে পাঠাটা বিডিং করা দিবে, ভিডিও রেখে দিন, জি দিয়ে দিবে।
জি জি ইনশাল্লাহ ভিডিওটা রেখে দিব আমি, যে নিবে তাকে দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা, ছোট্ট একটা দাম বলেন তো ভাই।
জি এটা ছোট্ট করে দাম বলে দিই, ঠিক আছে?
জি,
অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
অনেক সুন্দর কালারের একটা ছাগল, বত্রিশ হাজার পাঁচশো টাকা নিতে হবে।
জি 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 রানিং ছাগল পেয়ে যাচ্ছেন বত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে।
চার একটি ছাগল
আরেকটি আপনার শিরোহির কস ভাইজান।
সেটা ক্রস বিটে।
জি জি, শিরোহির কস বিটের ছাগল, একদম রানিং রানিং ছাগল।
আচ্ছা
এই যে দেখেন দাঁতও আপনার কম, দুই দাঁত কিন্তু, মাত্র দুই দাঁত।
জি, দুই দাঁত কেবল কমপ্লিট হয়নি এখনো, দুই দাঁতে বাচ্চা দিয়ে ফেলছে একবার।
জি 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 জি, বাচ্চা একবার দিছে। আবার ধরেন এটা প্রেগনেন্টটাই অযথাই বলে লাভ নাই ভাইজান, কারণ এটা বাচ্চা কয়েকদিন আগে আমি কেটে বিক্রি করে দিচ্ছি, ঠিক আছে?
জি জি হুম আচ্ছা আচ্ছা, এটা কি হিটে কোনো তথ্য বা হিট আসছে?
না, হিটে আসবে দুই চার দিনের ভিতরেই আসবে। যে আমার কাছে শিরোহী পাঠা আছে, শিরোহী পাঠা আছে, ওটা দিয়ে আমি বিডিং করাই দিয়ে ভিডিও রাখবো ইনশাল্লাহ।
এই যে শিরোহী পাঠা রাখবেন ইনশাল্লাহ।
জি, এটা কোনো দর্শককে দান নিতে চাইলে এটার দাম পড়বে অনলি, দামাদামি চলবে না, ফিক্সড রেট পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ছোট্ট একটা দাম বলেন তো দেখি। পনেরো হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা এখন আপনাদেরকে কিছু তোতাপুরী ছাগল দেখাই,
জি, কিছু তোতাপুরি ছাগল এই যে দেখেন, তিনটাই একদম বেলচা তোতাপুরি, ঠিক আছে?
বেলচা তোতা।
জি জি জি, অনেক সুন্দর।
আচ্ছা দেখেন এই যে এটা কালার, এটা বিগ সাইজের, হ্যাঁ এটা বড় সাইজ।
জি, পাতা ফেলে দিন।
এই যে দেখেন এটাও মুখে বেলচা, হ্যাঁ এটাও বেলচা,
জি, এই যে দেখেন কালারটাও অনেক সুন্দর, কিন্তু তার দুধের দিকেও বিখ্যাত।
বিখ্যাত না।
জি জি, এটাও আপনার বেলচা তোতাপুরি, এটা চকলেটের ভিতর সাদা আসছে।
আচ্ছা এই যে এটা দেখেন সাদা এসছে।
জি, দুটো তিনটাই আপনার রানিং, ঠিক আছে?
জি তিনটাই রানিং ছাগল,
জি, এগুলো আবার আমি বীজ দেওয়া আছে, দুটাই ভিডিও আছে কিন্তু আমার কাছে।
ভিডিও আছে।
জি,
আচ্ছা এই একটু ওলানগুলো একটু চেক দিয়ে দেখা দেন।
দেখাই দিচ্ছি আমি।
মোটামুটি ছয় দাঁত আট দাঁত এগুলো না?
হ্যাঁ, ছয় দাঁত করে, তিনটাই ছয় দাঁত করে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে।
আচ্ছা এই সাইজ চলে এসেছে ভাই, হ্যাঁ দুইটা ঠিক আছে। আচ্ছা এটা দেখেন, জি
জি, একটা দেখাই, এই যে দেখেন, এই যে,
জি এই যে এটা ভালো আছে বলে এরকম আছে।
জি, এই যে দেখেন,
হ্যাঁ ভাই হয়েছে, আর নষ্ট করেন না।
এটাও দেখাই দিই,
আচ্ছা দেখেন
তিনটাই দেখাই দিই। এই যে দেখেন,
একটু দেখায় দিই, হ্যাঁ এই যে বেড়েছে, হ্যাঁ একটা, এই একটা, হ্যাঁ।
এই যে, এই যে,
আচ্ছা বলেন এখন কোনটার দাম কেমন চাচ্ছেন বলেন?
দাম আমি একসঙ্গেই বলতে চাচ্ছি, যে তিনটাই একসঙ্গে দিতে চাচ্ছি, যে নিবে একদম সাজানো গোছানো একটি সংসার, ঠিক আছে?
তিনটা? জি জি জি, সাজানো গোছানো সংসার।
এই যে দেখেন, জি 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 জি
জি আচ্ছা এই তিনটা আপনারা একসাথে নিতে পারবেন, একদম একটা সীমিত দাম বলবে সজীব ভাই।
জি, একদম সীমিত রেট বলে দেবো, ঠিক আছে? দাম চাইলে তো ভাই মনে হয় এক লাখ বিশ তিরিশ চাওয়া যায়, ঠিক আছে?
জি জি জি
তো এটার ফিক্সড রেট পড়বে, দামাদামি চলবে না, দামাদামি চলবে না, ফিক্সড রেট আপনার নব্বই হাজার টাকা রাখা যাবে তিনটা।
হুম তিনটা, এই তিনটা ছাগল নব্বই হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন, একদম ফিক্সড প্রাইস, একদম সীমিত দামে পেয়ে যাচ্ছেন এই তিনটা ছাগল।
জি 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 জি, একদম ফিক্সড প্রাইস। জি জি জি
আচ্ছা দেখেন এইবার একটা আপনাদেরকে একটা বিশ্ববিখ্যাত একটা ছাগল দেখাবো।
জি, একদম মিচ স্কোয়ার ছাগল, একদম বডি ফিটনেস, ঠিক আছে?
জি
এটা আপনার হরিয়ানার ক্রস, ঠিক আছে?
জি
অনেকেই বলে ভাই এটা আপনার পাঞ্জাব হরিয়ানা, ঠিক আছে?
পাঞ্জাব হরিয়ানা, হ্যাঁ জি জি জি
আসলে এগুলা কোনো কিছুই না, ঠিক আছে? তো ইনশাল্লাহ এটা আমি যেটা আছে সেটাই বলবো। এটা কসের, কিন্তু কসের হলো একদম হাই কোয়ালিটি।
জি এটা এই যে অরিজিনাল যে হরিয়ানা, এই হরিয়ানা সবকিছু আছে এর মধ্যে, তবে আপনার কানটা শুধু ফোল্ডিং নাই, ফোল্ডিং নেই।
জি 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 জি, কানটা শুধু ফোল্ডিং আসে নাই।
এই যে কানটা আমি আপনাদের দেখাই, এই যে এই যে এই কানটা এই যে দেখেন, এইটা আমি একটু দেখাই সামনে থেকে, এই যে ফোল্ডিং আছে এটা, এই যে ফোল্ডিং মানে ভাঁজ আছে সামনে, এটা কিন্তু ভাঁজ নাই।
এই যে দেখেন পাঠার বাচ্চাও আছে আমার কাছে। জি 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 জি, না এটা ভাঁজ নাই।
জি এই কারণে এটা কিন্তু ক্রস বিটের,
জি জি, এটা কসবিরের, তবে এটা যদি আপনার হান্ড্রেড হান্ড্রেড পাঠা দেওয়া যায় না, রেজাল্ট ভালো আসবে ইনশাল্লাহ।
রেজাল্ট ভালো আসে। কত কয় দাঁত যাচ্ছে ভাই দেখি একটু?
এটা মাত্র ছয় দাঁত চলতেছে, এই যে দেখেন।
ছয় দাঁত, হ্যাঁ ছয় দাঁতের একটা ছাগল, রানিং বাচ্চা দেওয়া ছাগল।
জি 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 জি, রানিং দেখাই দিচ্ছি আমি, তারপরেও দেখাই দিচ্ছি ক্লিয়ার আছে নাকি, কারণ মেয়ে ছাগলের ক্ষেত্রে আপনার দাঁতটা ওলানটা ক্লিয়ার থাকে আছে নাকি এটা দেখা লাগবে, ঠিক আছে?
জি আচ্ছা দেখে নেবেন।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে, এই যে দেখেন, দুইটাই ক্লিয়ার।
হ্যাঁ জি, হ্যাঁ বেড়েছে। হ্যাঁ, ওই পাশে একটা, এই যে দুইটাই ক্লিয়ার, ছয় দাঁতের দুধে ওলান ক্লিয়ার আছে, সুস্থ সবল একটা হরিয়ানা।
জি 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 জি, কিছুদিনের প্রেগনেন্ট আছে, মানে পেটের ইয়েটিও দেখেন কত সুন্দর হয়ে গেছে, মানে তারপরেও গ্যারান্টি দিব না ভাইজান।
জি জি, না গ্যারান্টি দেওয়া না দেওয়া ভালো। হ্যাঁ আচ্ছা, তবে এই যে ছাগল দেখেন সুস্থ সবল আছে, পরিপাটি আছে, আগে যা কৃমি ডোজ করবেন না ভাই আপনারা।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি
হ্যাঁ, কত নেবেন ভাই?
জি জি জি, এটা কোনো দর্শককে দেন নিচ্ছে এটার দাম পড়বে অনলি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি হ্যাঁ, আর একটা হরিয়ানা, এই যে পাঠা, যারা এই যে হরিয়ানা পাঠা খুঁজছেন আপনার খামারের বিডারের জন্য, তাদের জন্য এটা, ঠিক আছে?
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আর একটা দেখেন হরিয়ানা, আপনাদেরকে দেখে। জি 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 জি, এটা পিওর বিট।
অনেক সুন্দর পিওর বিট একদম।
জি জি, এটা অরিজিনাল হরিয়ানা একটা।
জি জি জি, একদম পিওর বিট। এই যে দেখেন পাগলা।
এই রে বাবা, পাগলা।
হ্যাঁ,
আচ্ছা, এটা যাচ্ছে,
না না, এর বয়স বলে সাত থেকে সাড়ে সাত মাস বয়স চলতেছে। এই দেখেন
দেখি দেখি, জিরো।
জিরো দাঁত একদম।
জি, সাত থেকে সাড়ে সাত মাস।
হ্যাঁ, অনেক সুন্দর পাঠা, একদম এগ্রেসিভ পাঠা একদম। এই যে দেখেন,
এই যে দেখেন। আচ্ছা, কত দাম নেবেন এটা ভাই?
এটা কোনো দর্শককে তার নিচ্ছে এটার দাম পড়বে অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন এই হরিয়ানা পাঠাটি।
জি জি, হরিয়ানা পাঠা।
আচ্ছা, এই যে আরো একটি তোতাপুরি।
জি, আরেকটি তোতাপুরি, মিয়তি তোতা ভাই, এটা আবার অরিজিনাল টরিজিনাল না, এটা কিন্তু মিয়তি তোতা।
আচ্ছা আচ্ছা,
জি, মিয়তি তোতা হলো মানে একদম সুন্দর বাচ্চা একটা, ঠিক আছে? এটা কিন্তু নিউ এডাল।
নিউ অ্যাডাল্ট বাচ্চা।
জি জি জি,
আচ্ছা, কোনো রকম এখন দাঁতের কিচ্ছু হয়নি, দুইটা থাকতে পারে নাকি?
না দাঁত মনে হয় হ্যাঁ দুইটা আছে ভাই, দুইটা আছে, তবে কিছুদিনের মানে প্রেগনেন্ট আছে আপনার মাস দেড়েকের মতন, ঠিক আছে?
হ্যাঁ দুইটা। আচ্ছা,
এবারই প্রথম।
বীজ দেওয়া আছে।
জি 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 জি
জি জি, বীজ দেওয়া আছে। এই দেখতে পাচ্ছেন উলান টোলান এখনো ইয়া হয় নাই।
জি, অনেক সুন্দর দেখেন ওলানের এখনই কি সুন্দর, মানে গ্রোথ টোথ একদম, ওলানের অবস্থা অনেক সুন্দর।
জি জি
এই যে দেখেন, এই যে।
জি, বুঝতে পারছি। এই যে দেখেন, এই যে সজীব ভাই বললো প্রজনন করানো আছে, বীজ দেওয়া আছে।
জি,
এইটা নিয়ে আবার আপনারা স্বপ্ন দেখে বসেন না যে আপনার ছয় মাস পরে বাচ্চা দিবে।
না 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 না, এটা কপাল আল্লাহ হুজুর কপাল ভালো রাখে তাহলে হবে ভাইজান।
হ্যাঁ, পাঁচ, জি জি, পাঁচ মাস পাঁচ মাস পরে যে বাচ্চা দিবে এটা মনে করে আপনি কিনবেন তা হবে না, কিন্তু এটা বীজ দেওয়া আছে, ওনার কাছে তথ্য আছে।
জি জি জি
আর যেগুলো ভরপুর প্রেগনেন্ট সেটা গ্যারান্টি দিবে উনি।
জি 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 জি, এটা কোনো দর্শককে তার নিচ্ছে এটার দাম পড়বে অনলি আপনার একুশ হাজার টাকা।
ভাইয়া এটা কত নেবেন? একুশ হাজার টাকা।
জি, একুশ হাজার টাকা।
এই যে ছাগল খাচ্ছে, ওলান ওলান ঠিক আছে, দাঁতে অল্প।
এই যে দেখেন। জি জি জি
হ্যাঁ, তো এই যে এগুলো দেখে আপনার ছাগল নেবেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন ভাই।
জি জি,
হ্যাঁ, ফিক্সড প্রাইস নাকি ভাই?
না এটা আলোচনা কিছু কম রাখা যাবে।
আবার কম?
জি, আরো কম রাখা যাবে। আমি বলছি তো ভাইজান, আজকে একদম সর্বনিম্ন রেটে দিব, ঠিক আছে?
জি জি জি। আচ্ছা, আরো একটি ছাগল,
আর একটি যমুনাপাড়ির কস, ঠিক আছে?
যমুনাপাড়ি ক্রস বিটার ছাগল।
জি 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 জি, পাছার লোমটম দেখেন অনেক সুন্দর, লেজের লোমটম অনেক সুন্দর, ময়ূরের মতন একদম।
এই যে এই যে দেখেন, লোম টোম ভালো।
জি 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 জি, এটাও নিউ এডাল ছাগল, দেখা দিচ্ছি আমি।
হ্যাঁ, এগুলো নিউ অ্যাডাল্ট ছাগল নাকি? কয় দাঁত গেছে দেখেন তো ভাই?
এটা দাঁতাই নি ভাইজান।
অদাতা।
জি, এটার বয়স চলতেছে আপনার সাত থেকে সাড়ে সাত মাস।
আচ্ছা, যখন তখন হিটেও চলে আসতে পারে।
যে যখন তখন আপনার, বিশেষ করে আপনার পনেরো বিশ দিনের ভিতরে হিটে চলে আসবে।
আচ্ছা, একদম বলেন কত নেবেন?
একদম দামাদামি চলবে না, ঠিক আছে? ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, ফিক্সড রেট ষোলো হাজার পাঁচশো টাকা।
আর একটি ছাগল, এটা কি
জি, আরেকটি যমুনাপাড়ি ছাগল দেখেন, মেয়ে ছাগল, এটা রানিং ছাগল একদম।
রানিং ছাগল না?
জি জি জি, হ্যাঁ বাচ্চা দোয়া, এই যে আমি দেখাচ্ছি, এখন দাঁতটা দেখাই দিই আগে আমি।
বাচ্চা দেওয়া। আগে দাঁতটা দেখা দেন ভাই, দাঁতটা দেখা দেন।
এই যে ছয়টা নতুন, এই যে দেখেন ভালো করে দেখাই দিচ্ছি, আমি খাওয়া নিয়ে ব্যস্ত।
হ্যাঁ জি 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 জি, ছয় দাঁতের।
এই যে দেখেন, জি ছয় দাঁত।
হ্যাঁ ছয় দাঁতের একটা ছাগল। ওলানটা একটু দেখা দেন ভাই।
হ্যাঁ ওলানটা দেখাই দিচ্ছি।
জি, একবার রানিং বাচ্চা দেওয়া ছাগল। হ্যাঁ,
হ্যাঁ আবার দ্বিতীয়বারের মতন প্রেগনেন্ট হয়েছে, ওলানটাও শুকিয়ে আসতেছে, ঠিক আছে। এই যে দেখেন, জি এই যে
ও আচ্ছা, শুকায় গেছে। কতদিন বীজ দেওয়া থাকতে পারে ভাই?
এটা বীজ দেওয়া আছে আপনার, আমি যেখান থেকে আনছি উনি বলছে যে আপনার দুই মাস দশ থেকে বারো দিন চলতেছে।
দুই মাসের মতো। ও যাক, না থাকা অবস্থায় আপনার নিতে হবে।
জি দুই মাসের মতো। জি জি জি, এটা কোনো দর্শক ক্রেতা নিতে চাইলে এটার দাম পড়বে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত নেবেন ভাই এটা? তেইশ হাজার পাঁচশো টাকা।
জি
একটা পাঠা আসতেছে,
জি, আরেকটি পাঠা তোতাপুরী পাঠা, এই যে বেলচা তোতাপুরী পাঠা দেখেন কত সুন্দর।
বেলচা তোতাপুরি পাঠা,
জি এই যে গলার ঝুলমুল দেখেন অনেক সুন্দর, গলা কম্বল টম্বল।
গোলা কম্বল। হ্যাঁ, বয়স কেমন এটা?
জি জি জি, এটার বয়স চলতেছে আপনার কিন্তু চার দাঁত থেকে নতুন ছয় দাঁতে গেছে।
চার দাঁত থেকে নতুন ছয় দাঁতে গেছে কেবল।
জি জি জি, একদম মুখে দেন অদ্ভুত একদম।
অদ্ভুত মুখ, এই যে দেখেন, ওরে বাবা।
জি জি জি, আর গলার ঝুলমুল অনেক সুন্দর।
আচ্ছা, এইটা কেমন দাম চাচ্ছেন আজকে?
এটা কোনো দর্শককে দান নিতে চাইলে এটার দাম পড়বে অনলি, দামাদামি চলবে না, ফিক্সড রেট পঁয়ষট্টি হাজার টাকা রাখা যাবে।
জি, পঁয়ষট্টি হাজার টাকা রাখা যাবে।
জি
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা হলে আপনার এই পাঠাটা নিতে পারবেন সজীব ভাইয়ের কাছ থেকে।
জি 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 জি, এই যে দেখেন পাগলা পাঠা একদম।
এই যে দেখেন, আবার এই যে যে ছাগলগুলো আপনাদেরকে দেখালাম নব্বই হাজার টাকা তিনটা তোতাপুরি ছাগল, ওর সঙ্গে আপনারা প্যাকেজ করে নিতে পারবেন,
জি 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 জি, হ্যাঁ ওর সঙ্গে প্যাকেজ কেউ নিতে চাইলে প্যাকেজ করে নিতে পারবেন, সমস্যা নেই।
নিতে পারবেন। যারা তোতাপুরি নিয়ে কাজ করতে চাচ্ছেন নিতে পারবেন ভাই।
জি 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 জি
হ্যাঁ, এই যে দেখেন, আসো আসো, শিরোহী পাঠা দেখেন।
জি জি জি, আপনারা যারা কসবিট নিয়ে কাজ করতেছেন শিরোহী মেয়ে ছাগল, তাদের জন্য এটা, ঠিক আছে।
জি
একটা অরিজিনাল পাঠা রেখে দেবেন ইনশাল্লাহ বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড বের হবে।
জি, মানে দেখা যাচ্ছে কালো যদি ছাগল হয় কালার আরো সুন্দর আছে।
জি কালার আরো আরো সুন্দর আসবে দেখেন।
জি, ব্ল্যাক কালার ছাগলের প্রজনন যদি করান এই পাঠা দিয়ে, আপনার হচ্ছে ইয়ে আসবে, কালারিং বাচ্চা আসে।
জি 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 জি
আবার খাসি বাচ্চা রেখে দিলেন, মাংস লাগে বেশি, হাইট লাগে বেশি।
জি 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 জি,
হ্যাঁ, এটা দাঁতে কটা চলে ভাই?
এটা দাঁতে এটাও ছয়টা চলে, এই যে দেখেন।
ছয়টা। আচ্ছা, ছয় দাঁত। হ্যাঁ, ছয় দাঁতের একটা পাঠা।
জি ছয় দাঁত।
উচ্চতা মাপ দি ভাই।
হ্যাঁ দেন দেন অবশ্যই দেন।
আচ্ছা দেখি, উচ্চতা একটু মাপ দিয়ে দাও।
জি
উচ্চতা মাপ দিলে বুঝতে পারবো না। দেখেন
তারপরেও মোটামুটি ধরেন আটত্রিশ ইঞ্চির মতন আছে, আমার মাপা নাই তো, ফিতা দিয়ে আমার চোখের মাপ ইনশাল্লাহ।
আটত্রিশের মতো আছে, সাঁত্রিশ প্লাস, সাঁত্রিশ প্লাস ইঞ্চি হাইট আছে, আটত্রিশের কাছাকাছি ধরেন।
জি সাঁইত্রিশ প্লাস। জি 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 জি,
হ্যাঁ, আচ্ছা, এই পাঠাটা বিক্রির জন্য কেমন দাম আসে?
এটা দাম বলতে চাচ্ছি না ভাইজান, এটা কেউ নিতে চাইলে আমার সাথে আলোচনা সাপেক্ষে কথা বলবেন।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কথা হবে এটা নিয়ে।
জি জি।